অ্যান্টিবায়োটিক চালান লাগে, আবার চালানোর প্রয়োজন হয়ও না। কেন চালান লাগে? যদি তার বাপ মার শরীরে কোনো প্রবলেম থাকে ডিমের সাথে চলে আসে, যেমন সালমোনেলা থাকলে চলে আসে, মাইকোপ্লাজমা থাকলে ডিমের সাথে চলে আসে। কি অবস্থা বাচ্চার?
আলহামদুলিল্লাহ ভালো।
লাইট কি বন্ধ হয়ে থাকে সবসময়? ওই দেখছে অটো ব্রুডার লাগালে সুবিধা।
সবসময় বন্ধ হয়ে থাকে।
কি চলতেছে মেডিসিন?
দুপুরে সাদা পানি দিছি, সকালে AD3 দিছি, রাত্রেবেলা দেবো পানির পিএইচ।
AD3, এটা এই যে ভিটামিন AD3। আমরা একটা ছোট্ট করে আপনাদেরকে একটা তথ্য দেই, যারা অল্প বাচ্চা ব্রুডিং করেন না, অনেকে আমাদেরকে একটা প্রশ্ন করেন যে ভাই ব্রুডিংয়ে কোন মেডিসিন দিমু, কি চালামু। ভাই অল্প বাচ্চা ব্রুডিং করেন, আপনি যা মন চাই চালাতে পারবেন। যা মন চাই বলতে কি বুঝাইছি, AD3 দিতে পারবেন, ই সেল, আপনার অ্যামাইনো দিতে পারবেন, WS দিতে পারবেন, জিঙ্ক চালাইতে পারবেন, পিএইচটা তুমি চালাইতেছো পানির পিএইচ, পিএইচ চালাইতে পারবেন, কোনো নিয়ম নাই।
হ্যাঁ, রাত্রে।
এক কথা হচ্ছে আপনি যা মন চায় চালাইতে পারবেন, তবে একটু নিয়মটা মানবেন, হচ্ছে সবসময় না, একবেলা দিবেন, কারণ বাচ্চা তো, বাচ্চা বেশি ভিটামিন কিন্তু ও শরীর নিতে পারবো না, আমাশা হয়ে যাবো গা। আপনি যে জিনিসটা খেয়াল করবেন মেন হচ্ছে ম্যানেজমেন্ট। একটু দেখো ম্যানেজমেন্ট, দেখেন আমরা কত সুন্দর একটা সিম্পল একটা পরিবেশ দিছি, একটা পানির পাত্র আছে সাইডে, ঠিক আছে। বাচ্চা দেখেন কত সুন্দর ছড়ায় ছিটায় ক্লিন পত্রিকা দিয়ে রাখছি, বাচ্চা দেখেন কত সুন্দর চায় দিচ্ছে আমার দিকে। এই যে লাইট জ্বলে গেছে গা, হিট কমতে লাইট জ্বলে গেছে, আবার লাইট বন্ধ হয়ে যাবো, কান বিল্ড সেভ হইব। তো যারা এই আপনার অল্প বাচ্চা ব্রুডিং করেন, অল্প বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে কোনো নিয়ম নাই, এক কথা শেষ, ঠিক আছে। এই যে আমার এই এমন এমন নিয়মে ওইগুলা যে সময় বেশি বাচ্চা ব্রুডিং করবেন ওই সময় নিয়মগুলো মানবেন। তার পাশাপাশি অ্যান্টিবায়োটিকের বিষয়টা বলি, অল্প বাচ্চার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক চালান লাগে, আবার চালানোর প্রয়োজন হয়ও না। কেন চালান লাগে? যদি তার বাপ মার শরীরে কোনো প্রবলেম থাকে ডিমের সাথে চলে আসে, যেমন সালমোনেলা থাকলে চলে আসে, মাইকোপ্লাজমা থাকলে ডিমের সাথে চলে আসে। তো এগুলো আমরা পরের একটা ভিডিওতে বলবো না যে বাপ মার কি প্রবলেম থাকলে ওইটা ডিমের সাথে বাচ্চার আসলে কি মেডিসিনগুলো দিবেন। তার পাশাপাশি আর আপনার এই যে যেটা বললাম অল্প বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে ওইরকম কোনো বাধা নিয়ম নাই যে আপনার এই শিডিউলে চলা লাগবো, যে নিয়মটা মানবেন, সুন্দর পরিবেশ ক্রিয়েট করা। তার পাশাপাশি আবার একটু মেডিসিন বলে দেই, সব চালাতে পারবেন, যা আপনার মন চায় সব চালাতে পারবেন, তবে একবেলার বেশি দিয়েন না। বেশি ভিটামিন দিলে ওর শরীর নিতে পারবো না, আমাশা হয়ে যাবো গা। AD3 দেন, ইসেল দেন, ক্যালসিয়াম দেন, জিঙ্ক দেন, WS দেন, অ্যামাইনো দেন, ঠিক আছে, লাইসোভিট দেন, গ্লুকোজ দেন, স্যালাইন দেন, কোনো সমস্যা নাই। যে এইগুলা কোন নিয়মে কি, ওইগুলো প্যাকেটের নিয়মগুলো ফলো করবেন। তার পাশাপাশি আর কি বলবো, তুমি কিছু বলো।
ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে।
হ্যাঁ, ম্যানেজমেন্ট মেন হচ্ছে গা, মানে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা যদি করেন চিন্তা দেখেন, মানুষের বাচ্চা জন্ম হইলে আমি একটা জিনিস সবসময় আপনাদের বলি যে মানুষের সাথে মিলাইবেন। মানুষের বাচ্চা জন্ম হইলে কি আপনারা এরা কি এগুলো খাওয়ান নাকি, অ্যান্টিবায়োটিক খাওয়ান নাকি? কাউসে ওর যত্ন নেন ভালো করে, যত্নের ঘাটতি হইলে না রোগবালাইটা হওয়া শুরু হয়।
না।
সেম মুরগির বাচ্চার ক্ষেত্রে সেম কাহিনী, ঠিক আছে? তো আমরা এই দেখেন কত ছোট জায়গায় আমরা একটা ব্রুডিং করতেছি, অল্প বাচ্চা ফুটছে, আমার ঘরের ভিতরে আমি ব্রুডিং করতেছি। তো এই ছিল আমাদের এই ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এগুলো বড় হোক, আমরা আস্তে আস্তে যারা অল্প বাচ্চা ব্রুডিং করেন আপডেট দিব মনে। আর এই বাপ মার কী প্রবলেম হইলে এই শরীরে বাচ্চাটা শরীরে চলে আসে, এটা আমরা বলবো না। আর ওইটার ক্ষেত্রে কি কি মেডিসিনগুলো দিবেন পরের ভিডিওতে।